Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর সময় তো দেখতে পেলে 9:15। অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি, কিন্তু বললাম যে ঘুমের জের আর কাটছে না, তো নিজের জন্য চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। এত কেন ঘুম পাচ্ছে ভগবান জানে, ঘুম ভাঙতেই চাইছে না, মনে হচ্ছে আরেকটু শুয়েই থাকি। তো বেশ কিছুক্ষণ আগেই উঠে পড়েছিলাম, যেরকম আমি উঠি 6টা 6:15 6:30টার মধ্যে ছুটির দিনেও, সেটা কিন্তু আর হচ্ছে না। কী আর করবো বলো। তো যাক, উঠে নিয়েই দেখো। আর এই সকালবেলায় এক কাপ গরম চা না খেলে পরে না কিছুতেই মুডটা ফ্রেশ হয় না, কাজের কিন্তু আমি এনার্জি পাই না। চাটাই হচ্ছে আমার এনার্জি টনিক। আর দেখতে পাচ্ছ এদিকে দেরি করে উঠেছি, তার উপরে লেজে গোবরে অবস্থা, মোচাটা ছাড়াতে হবে। ভেবেছিলাম যে আগের দিন রাত্রেই ছাড়িয়ে নেবো, কিন্তু কেন যে আর হলো না জানি না, এদিক ওদিক করে মোচা ছাড়ানো আর হয়নি। আর মোচাটা ছাড়ানোর কারণও ছিল যে মা বলেছিল বিকেলবেলায় আসবে। মা এসেছিলো জানো, দিয়ে দেখছি যে লিফটের কানেকশানটা কী কারণে গণ্ডগোল হয়েছে জানি না, লিফট বন্ধ ছিল। তো মা তো আর পাঁচতলার উপরে উঠতে পারবে না, যে কারণে ও কলেজ থেকে এসছে, তো ওর হাতে মিষ্টি আর ছেলের জন্য স্প্রাইট দিয়ে পাঠিয়েছে, দিয়ে মা বাড়ি ফিরে গেছে। দুজনে হলে আবার কি হয় বলো তো, মোচাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। তারপরে ভাবলাম যে রাত্রে ছাড়াবো 8টা সাড়ে 8টায়, তখন আর হলো না। যাক, এবার মোচা ছাড়াতে বসে পড়লাম। খুব কুটকাম, মোচা খেতে যতটা ভালো লাগে, এই ছাড়াতে আর কাটতেই বিরক্তিকর একটা ব্যাপার। আর অনেক বড় মোচা ছিল, তো মোচাটাকে না দুদিনে করব, সেই জন্য অর্ধেকটা মোচা ছাড়িয়েছি। আর কি হয়েছে বলো তো, আজকে ভালো করে কাটতেও পারিনি। খুব যে আমি মিহি কাটি মায়ের মতন সেটাও নয়, আবার একটু বড় বড় হয়ে গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, মনে হচ্ছে যেন মোচাটা হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবছি যে এক সকালে উঠে যাই, কাজগুলো বেশ সুন্দর করে নিতে পারি। আর ল্যাজে গোবরে অবস্থা হয়ে যায় যখন আমি দেরি করে উঠি। এর মধ্যে দিলাম বাথরুমের পাপোশগুলোকে চেঞ্জ করে। জামা কাপড়গুলো গামলাতে ভিজাবো আর পাপোশগুলো এই বালতিতে ভিজাবো আলাদা করে। গরম জল করে নিয়েছিলাম, গরম জলে পাপোশগুলো ভিজালে বেশ ভালো পরিষ্কারও হয়। চলো তারপরে আবার দেখা যাক, কাজে লেগে পড়তে হবে। এই ভেজানো থাকলো। এইবার এই ঘরে চলে এলাম বিছানা তুলতে। চায়ের কাপটা দেখতে পাচ্ছ, সেই এখানে খেয়ে রেখেছিলাম, নিয়ে যাব বলে ভুলেই গেছি চায়ের কাপটা গতকালকে রাত্রেবেলায়। সারাদিনে টুকটুক করে চললো আমার এই কাজকর্ম। টেবিলের অবস্থাটা দেখো, স্পিকারটা না প্রতিদিন ঋষি রাত্রেবেলায় নিয়ে ঘুমায়, সানডে সাসপেন্সটা লাগায় দিয়ে ঘুমায়। আর এদিকে আমার কিন্তু মোচার তরকারি প্রায় রেডি। খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো।
এবার যে কটা বাসন ছিল ধুয়ে রাখা, সেগুলোকেও আবার সুন্দর করে নিজের জায়গায় গুছিয়ে রাখি। আর নিচে তো আমার এই কড়াই টড়াই, আটা মাখার গামলা, অ্যালুমিনিয়ামের বাটি, এগুলো সব এখানে রাখি। আবার চলে এসেছি এই ঘরে। টেবিলটা তো এলোমেলো হয়েছিল, ছেড়ে পালিয়েছিলাম মোচার তরকারিটা দেখতে। একবার এ ঘর ও ঘর রান্নাঘর, যখন যেরকম করে পারি সেইভাবেই কিন্তু আমি কাজগুলোকে গুছিয়ে করি। প্রত্যেকটা, মানে তোমাদেরকে তো সবটা মুছামুছি আমি একদিনে দেখাতেই পারি না, তো প্রতিদিন কিন্তু আমার প্রতিটা জিনিস ফার্নিচার মুছতেই হবে। এটা আমার ভালো অভ্যেসই বলো আর বদ অভ্যেসই বলো, না মুছে কিন্তু আমি একটাও থাকতে পারি না। আবার কি হয় বলো তো, এমনও করি যে হয়তো এলোমেলো হয়ে আছে, থাক, আগে ধুলো টুলো নোংরাগুলোকে বার করে ফেলি। কারণ আমি তো প্রথমে সকালে একবার ঝাড়ু দিই, তারপরে দিদি আসে ঝাড়ু মোছা করে, ওই জন্য ধুলো টুলো নোংরা যা আছে ঝেড়ে মুছে নিই, তারপর তখন পরে গুছাই। এমন অনেক সময় তোমরা দেখতে পাবে আমার টিভি ক্যাবিনেট এলোমেলো, মানে ধুলো টুলোগুলো ঝেড়ে নিই, তারপরে গুছাগাছিটা পরে করব। এটাও কিন্তু আমার হয়। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। টি টেবিলের এই নিচের জায়গাটা না প্রচণ্ড নোংরা হয়েছে, মানে আমি নিজেই অবাক হয়ে গেছি। কি বলছি দেখো, ও ঋষি আছে, ওর কি কথা যে আমি বলছি ভগবানই জানে, নিজের মনেই কথা বলে যাচ্ছি। যাই হোক, এই দেখো, দেখেছো কতটা ধুলো নিচটা, ল্যাপটপের বাক্সটা চাপানো ছিল, দিয়ে ওটাকে তুলে রেখে দিয়েছি এখন, ওইটা আর প্রয়োজন নেই, থাক।
ঋষি না 9 হয়ে গেল, ওই জন্য ওর অনেকটা পড়ার উপরেও চাপ পড়ে গেছে জানো। ক্যারাটেও ঠিকভাবে করতে পারছে না, দাবাটায় যেতে পারছে না, গিটারটাও প্র্যাকটিস করতে পারছে না ভালো করে, ওর রেগুলারিটি মেনটেন করতেই পারছে না ওইগুলোই। আর এটা কি করেছি বলো তো, মাছের ডিমের বড়ার তরকারি রাতের জন্য করলাম এটা। আর এবার বসাচ্ছি কিন্তু ইলিশ মাছের ঝাল। আমি ছেঁকে নিই, ছেঁকে নিলে কি হয় না একটু ঝালটাও পাতলা হয়। আর একেবারে বড়ার তরকারিটাও কিন্তু রাতের ফাঁকে করে রাখলাম, তাহলে আর বিকেলে করতে হবে না। এর মধ্যে বলি যে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত জানাবে আমাকে। আর নতুন বন্ধু যদি আজকের ভিডিওটা দেখে থাকো, কোথাও যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ব্যাস আমার ঝাল দেওয়া কিন্তু কমপ্লিট। আর এইদিকে এবার ভাতের চালের প্যাকেটটা কাটছি। এই চালটা না খুব সুন্দর জানো, এত তাড়াতাড়ি হয়ে যায় না, তাক করাটাই খুব মুশকিল, খুব তাড়াতাড়ি হয় ভাতটা। দুদিন বাড়িতে না থাকলে মনে হয় যেন কাজের জেরগুলো আরও বেশি বেড়ে যায়। ছিলাম তো না দুদিন, কিন্তু মনে হচ্ছে যেন কতদিনের কাজ জমে আছে আমার। ব্যাস চলে এলাম এবার ঠাকুর দেখাতে, স্নান টান করে এরপর কিন্তু খেতে বসবো, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
চলো এবার দেখা যাক তোমাদের রান্নার ফাইনাল লুকটাকে দেখাবো। তার আগে না খেতে যে বসবো তার আগে গ্যাসটাকে কিন্তু ভালো করে মুছে নিলাম। আমার রান্নাঘরও চকচকে কমপ্লিট, পরিষ্কার করে মোছামুছি হয়ে গেছে। তখন তো কী রান্না করেছিলাম দেখতে পেলে, মা একটু শাক পাঠিয়েছিল, আমি করেছিলাম মোচার তরকারি। দই তো দেখতেই পাচ্ছ পাশে একটু আছে, মাছের ওই সর্ষে বাটা দিয়ে ঝাল, এমনই পাতলা করেছি যেটাতে আর ডাল করার প্রয়োজন নেই। আর এটা না গতকালকে শুক্তো করেছিলাম, সেই শুক্তোর তরকারি। আর এই যে বড়ার তরকারিটা, আর এই চাটনি আমের। ব্যাস, এবার ঋষি খাওয়া দাওয়া করে ল্যাপটপ নিয়ে বসেছিল। এবার আমি এবার রেস্ট নেব। এসিটাও চালিয়ে দিলাম। এইটুকু রেস্ট না নিলে হবে বলো? তারপর উঠে তো আবার বিকেলের কাজ। তাহলে আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থেকো।